আমাদের ছোট্ট এই পরিবারে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে তোমরা যদি কোনো সময় মসস্টিক বানিয়ে থাকো বা সেটা বাড়িতে কিভাবে বানাবে, তো তার জন্যই আজকে একটা ছোট্ট টিউটোরিয়াল দিচ্ছি। দেখো, বস্তা তো সব জায়গাতেই প্রায় অ্যাভেলেবেল, আর এইরকম বাঁশের ছোট ছোট বাতাও সব জায়গাতে অ্যাভেলেবেল। আমাদের এখানে বাঁশের বাতাই বলে। আর একটা ব্লেড নিলাম, আর কিছু নিলাম হচ্ছে দড়ি, সেই পাতলা যে সুতলি দড়িগুলো আছে সেই দড়ি। তো আমি এই বস্তাটাকে খুব ভালোভাবে দুপাশ কেটে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, মানে দুটো পার্ট আলাদা করে নিয়েছি ভালোভাবে। এবার এতটা তো আমি লাগাবো না, যেইটুকুনি গাছ সেই গাছ হিসাবে যেহেতু করব, যেহেতু আমার একটা মার্বেল কুইন গাছের আমি এইটা বানাতে চলেছি, মানে এই যে স্ট্যান্ডটা আমি বানাবো একটা মার্বেল কুইন গাছের জন্যেই বানাবো। তো তার জন্যে আমি দেখো দুটো ছোট ছোট আছে বলে এই পাতা দুটোকে আমি খুব ভালোভাবে দড়ি দিয়ে, পাতলা সুতলি দিয়ে খুব ভালোভাবে বেঁধে দেবো। আর বাঁধার পর এই জায়গাটা খুব শক্ত হয়ে যাবে, আর তাতে এই বস্তাটা জড়াতেও কিন্তু সুবিধা হবে। তোমরাও কিন্তু এইভাবে কোনো যদি সরু জায়গা পাও বা সরু বাতা পাও, তাহলে কিন্তু দুটোকে একসাথে জড়িয়ে একটু মোটা ধরনের আর একটু লম্বা বাতা তোমরা করে নিতে পারো। সেটাতে দিয়ে ভালোভাবে তোমাদের মসস্টিকটা তৈরি হবে। যত ভালো তোমরা শক্ত করে বাঁধবে তত ভালো মসস্টিক তৈরি হবে। আর যেহেতু বেশি দিন জন্যে এটাকে চালাতে হবে, বেশি দিনের জন্যে এটাকে রাখতে হবে, কারণ গাছের গ্রোথ দেখতে হবে তোমাদেরকে, তো সেটা মাথায় রেখে আমি কিন্তু আস্তে আস্তে করে পুরোটাই জড়িয়ে নিচ্ছি। আর এইভাবে যখন পুরোটা জড়ানো হয়ে যাচ্ছে তখন একটা মসস্টিক অলরেডি রেডি হয়ে যাবে। এবার দেখো এইভাবে আস্তে আস্তে জড়াতে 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 পুরো জায়গাটাই বাতাটাই আমি জড়িয়ে নেব। আর তারপরে একটা মসস্টিক কীভাবে রেডি হচ্ছে তোমরা দেখতে থাকো।
আর এইবার তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পুরোটাকে জড়িয়ে নিয়ে তারপরে বস্তার অর্ধেকটা ভালোভাবে জড়িয়ে এইভাবে সুতলি দিয়ে একদম টাইট করে বেঁধে দিচ্ছি। যতটা টাইট বাঁধতে পারবে ততটাই ভালো হবে আর মজবুত হবে। তো এইভাবে টাইট করে বেঁধে দিতে হবে। সুতলিটা দেখো বারে বারে জড়িয়ে যাচ্ছিলো বলে আমি কিন্তু একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর সিঙ্গেল সুতলি নেবে, তাতে বাঁধতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এইভাবে বেঁধে বেঁধে বাড়িতে কিন্তু তোমরা একটার জায়গায় পাঁচটা বা দশটা যেরকম ইচ্ছা মসটিক তোমরা বানাতে পারো। আর যেমন ইচ্ছা লম্বা বা ছোট যে ধরনেরই তোমাদের মসটিক দরকার হবে সেটা তোমরা বানিয়ে নিতে পারবে। যেহেতু খুব ইজিলি এই জিনিসগুলো অ্যাভেলেবেল, তো আমি ভাবলাম যে তোমাদেরকে এরকম যদি একটা উপায় বলা যায়, যেখানে অনেকেরই বাড়িতে আমি দেখি যে মনস্টেরা বা মানি প্ল্যান্টের গাছগুলোকে তোমরা মসটিকের জন্যে কীভাবে বানাবে বা মসটিক অনেক টাকা দিয়ে কিনতে হয়, তো সেটা না করে তোমরা কিন্তু এইভাবে এই উপায়টা অবলম্বন করতেই পারো। আর অবশ্যই তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, যাতে আমিও আরও বেশি উৎসাহী হয়ে তোমাদেরকে রেগুলার ব্লগ দিতে পারি। তো দেখো আমি এদিকে লাস্টের দিকে একদম ভালোভাবে একটা গিট্টি দিয়ে দিচ্ছি। এই গিট্টিটা এই দিকে মাথার দিকে দিতে হবে আর একদম লাস্টের দিকে দিতে হবে। আর কিছুটা জায়গা আমি ছাড়া রেখেছি, দেখতেই পাচ্ছ, যেটা মাটির তলায় আমি একদম পুঁতে দেবো। মাটির তলা যদি না ঢোকে মোটামুটি দু আড়াই ইঞ্চির ওপরে মাটির তলায় ঢোকাতে হবে, যাতে মসটিকটা বাইরে বেরিয়ে না আসে। যদি তোমরা গাছটাকে বাইরে রাখো, বাইরের পরিবেশের সাথে মানে টিকে থাকার জন্যে যদি ঝড় বৃষ্টির টাইমে গাছের মসটিক উপরে চলে আসে তাহলে গাছের প্রচুর ক্ষতি হবে। তো তার জন্য এই ভেতরে যাতে মাটির ভেতরে যাতে জায়গাটা থাকে তার জন্যে এরকম একটা স্পেস তোমাকে দিতে হবে বা কিছুটা জায়গা ছাড়তে হবে যেখানে মাটির ভেতরে রাখা যাবে। আর এইভাবে টেনে টেনেই বাঁধবে, যেভাবে আমি টেনে টেনে বাঁধছি দুটো হাত দিয়ে। আর প্রথম প্রথম যদি তোমাদের একজনের বাঁধতে অসুবিধা হয় তাহলে আরেকজনকে ধরিয়ে তোমরা বাঁধতে পারো, মানে একজন তোমাদের মসটিকটা ধরলো, আরেকজন বাঁধছে, এইভাবে বাঁধতে পারো। তাতে হবে কি মসটিকটা শক্ত হবে। দু একবার করার পর কিন্তু তোমাদের নিজেদেরই আইডিয়া হয়ে যাবে যে কীভাবে করবে, আর তারপরে তোমরা নিজেরাই করতে পারবে। আর এই মসটিকটা হয়ে যাওয়ার পর আমি মার্বেল কুইন গাছটাতে মসটিকটা সেট করে তারপর তোমাদের দেখাবো। এখানে গিয়ে আমার সুতলিটা শেষ হয়ে গেছে বলে আমি আরেকটা সুতলি এটার সাথে জয়েন করে নিচ্ছি, মানে এখানে গিট দিয়ে নেবো। আর তোমরা দেখো তোমাদের কার কার আমার ব্লগ দেখতে রেগুলার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেটা আগেও বলি আর সবসময় বলবো তোমাদেরকে। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আর দেখতে থাকো। তারপরে এই মসটিকটা কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু এই মসটিক শুধুমাত্র এখানেই ইউজ করছি এরকম না, আমার ওপরের ছোটো ছোটো ছাদেও কিন্তু বড় মানি প্ল্যান্টের গাছ লাগানো আছে, মানে যেটা জায়ান্ট সাইজের পাতা হয় মানি প্ল্যান্টের, সেই গাছটা লাগানো আছে। তো তার ক্ষেত্রেও কিন্তু আমি এইভাবেই মসটিক বানিয়েছিলাম। তো এই আইডিয়াটা তোমাদের কেমন লাগছে তোমরা বলবে অবশ্যই। আর দেখো এরকম টাইট করে পুরো বেঁধেছি, একদম মাথার দিকটা ভালোভাবে সুতলি দিয়ে জড়িয়ে দিয়েছি আর গোটা বডিটাই ভালোভাবে সুতলি দিয়ে জড়াচ্ছি। মোটামুটি বছরখানেক কেন তার বেশি এই মস্টিকটা টিকে যাবে, কোনো প্রবলেম হবে না। যদি ভেঙে যায় তবুও তারপরেও তোমরা এই সুতলিটাকে কেটে নিয়ে আবার এই বস্তাটাকে বের করে নিয়ে আবার একটা স্টিক দিয়ে আবারও কিন্তু একটা মস্টিক বানিয়ে তোমরা ইউজ করতে পারো, যদি না বস্তাটা পচে গিয়ে থাকে। আদারওয়াইজ এটা তো ভালোভাবে ইউজ করা যাবে বেশ কিছুদিন। দেখো কতটা শক্ত হয়েছে আর কতটা ভালো হয়েছে, বেশ অনেকটাই জায়গা দিয়েছি আমি এটাকে স্ট্যান্ড করার জন্যে। তো এটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো যে গাছে কিভাবে সেট করলাম। দেখো গাছটাকে একটা আমি রঙের বালতিতেই সেট করেছি, আমার কাছে যেহেতু টব ছিল না সেই মুহূর্তে আমি একটা রঙের বালতি নিয়ে নিয়েছি আর তাতে গাছটাকে লাগিয়ে সাইডে মস্টিকটাকে দিয়ে গাছটাকে দেখো ঘুরিয়ে দিয়েছি, ভালোভাবে বুশি হবে যত গাছ, তারপরে গাছটাকে মস্টিকে তুলবো। আর এখানে দেখো অলরেডি একটা মানি প্ল্যান্টকে আমি মস্টিকে লাগানোই আছে, এটাও আমার বাড়িতেই বানানো। আর ওই পাশে দেখতে পাচ্ছ ফিলোডেন্ড্রন একটা, সেটাকেও মস্টিকে লাগানো আছে। যেহেতু এরা মস্টিক ছাড়া বাড়তে পারে না, তো তার জন্যেই আমরা বেসিক্যালি এদেরকে মস্টিকে লাগিয়েছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।